আরে বাবা!
মাটির চুলা, পাশাপাশি হচ্ছে মাটির হাঁড়ি, মাটির কলস, আসলে অন্যরকম। যেটা বলে এটাকে আমি বলবো যে নারীর টান বা মাটির চুলায় রান্না করা অন্যরকম একটা ফিলিংস, আমার কাছে খুবই ভালো লেগেছে।
আমার নিজের বাসাতেও মাটির চুলা আছে, যেখানে লাকড়ি দিয়ে আমার মা রান্না করেন এবং সামটাইমস আমি আমার মাকে হেল্প করার জন্য আমিও রান্না করি। সো ছোটবেলা থেকে যেহেতু আমার এই অভ্যাসটা আছে, এটা আমার কাছে কোনো নতুন ফিলিংস না।
বাট অবশ্যই বলবো না যে পুরোটা টাস্ক ওয়াজ ইজি, কারণ আমাদেরকে মাথায় রাখতে হয়েছে টেস্ট প্রপার হতে হবে, প্লেটিং প্রপার হতে হবে, আমাদের পুরো কনসেপ্টটা আমাদেরকে প্লেটে সুন্দরভাবে পরিবেশন করতে হবে। অ্যান্ড এখানে একটা বিন্দুমাত্র ভুলের কোনো আর কি সুযোগ নাই।
শেফ এবং ম্যাম, আমরা চাচ্ছি যে আমরা যে একটু দেখে আসি ওরা কি করছে।
জি জি অবশ্যই, চলে যান।
নিশ্চয়ই, প্লিজ।
ভালো করে মাখিয়ে মাখানোর পর পানিতে একটু ঢেকে রাখবে, তারপর অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে, তাহলে জিনিসটা অনেক সফট।
সিঙ্গেল যে কালো মাছ না, এটাই করে একটা একটা করে গাছের মধ্যে।
একদম সবটা না আসলে।